এই যে কোনো এক কবি বলেছেন, দুনিয়াটা হলো এখন মেড ইন চায়না, জীবন আমার মেড ইন চায়না। ওর এই কথাটা আমি তাহকিক করে দেখেছি, আসলেই কথা সত্য। কারণ আমি মনে করতেছি যে আমি মদিনায় যাব, চায়নার জিনিস ব্যবহার করব না। শখ করে একটা চকচকা জায়নামাজ কিনবেন, উল্টে দেখবেন কোনার মধ্যে স্টিকারে লেখা মেড ইন, কথা কয় না, মেড ইন। ধ্যাত তারিকা জায়নামাজ মুই নিমো না, এই জায়নামাজের মধ্যে চায়না লেখা। এখন কি নিমো? যাক বাবা, আমি একটা ছুরি নিমো, এই তায়েফের বেদনা খুব মজা, এই জন্য তায়েফের বেদনা কিনে ছুরি দিয়ে আমি কেটে খামো। ছুরি একটা কিনেছেন, উতুর পাথর শীত কাট করে দেখবেন এক কোনার মধ্যে লেখা আছে মেড ইন, কথা কয় না রে বা, মেড ইন চায়না। ছুরিও লাগবে না, ধর আমি এখন ওই কি বলে খেপসা খামো, চামচ দিয়ে কাটা চামচ দিয়ে কেটে কেটে খামো, ভক করে খাসির মধ্যে ঢুকামো, আর ওর সব কিছু কবজা বল বিয়ারিং যা আছে এই চামচ দিয়ে ঘুতে ঘুতে আমি নরম নরম গোস্ত, কুরমুরি গোস্ত বাইর করে নিয়ে এসে খামো। এই চামচ আপনি কিনলেন, ও বাবা মনে করলেন চামচে চায়না লেখা নাই, ভালো করে দেখবেন উল্টেয়া পিছন সাইডে লেখা আছে মেড ইন, কথা কয় না, মেড ইন। এইবার আপনি নিয়ত করলেন চামচও লাগবে না, ছুরিও লাগবে না, জায়নামাজও লাগবে না। বাংলাদেশ থেকে টুপি আনতে মনে নাই, এহরামের কাপড় নিয়ে আসছি, বা আমি কয়েক 5 রিয়াল দিয়ে একটা টুপি কিনি। টুপির দোকানত গেলেন, সবচেয়ে সুন্দর ডাক দিয়ে বললেন, ও বেটা একটা সুখীর সংবাদ শুনে দিই, বড় একটা খুশির সংবাদ, গুড নিউজ, খুশখবরিয়া শুনে দিই, শুনে নাও শুনে নাও ভাই জান, আত্রাই থানার বাবারা, নবীর সুন্নতওয়ালা উম্মত হওয়া লাগবে।
সাহাবীর মা টুপি।
সুন্নতওয়ালা উম্মত সেই ব্যক্তি হতে পারবে যেই ব্যক্তির অন্তরাত্মায় নবীজির প্রেম ভালোবাসা আছে। নবী ছাড়া উপায় নাই, নবী ছাড়া কোনো গতি নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? যারা নবীকে মহব্বত করেন, ভালোবাসেন, আওয়াজ দিয়ে বলেন বিশ্ব নবীর উম্মত হয়ে উচ্চ আওয়াজে বলেন কথা ঠিক না ব্যাঠি? আল্লাহ নবী ছাড়া উপায় আছে? বলেন উপায় আছে? এখন নবী নাই, নবীর ওয়ারিশ ওয়ারাসাতুল আম্বিয়া আলেমরা আছে, আমরা তাদেরকে মহব্বত করলেই নবীকে মহব্বত করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটু মনোযোগী হয়ে যান। ডাক দিয়ে বললেন, আম্মা কি খুশির খবর বলেন? ডেকে ডেকে বললেন, বেটা রে, আমি তোমায় বলছি, তোমার আব্বা তোমাকে নিয়ে যাবে নবীর দরবারে। নবীজি বয়ান করতেছেন, নবীর মজলিসে নিয়ে যাবে। নবীজির মজলিসে যখন তোমরা বাপ বেটা যাইবা, আমি তোমার মা হয়ে তোমাকে বলছি, তুমি ক্ষুধার্ত পেট নিয়া, ক্ষুধা পেট নিয়া নবীর নুরানি চেহারার দিকে তাকাইবা। আমি মা তোমাকে বলে দিলাম, তুমি যদি আল্লাহর রাজি খুশির জন্য নবীর চেহারার দিকে তাকাও, তোমার পেটে কোনো ক্ষুধা থাকবে না।
ওরে দেখলে সবই পাগল হবি, দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন। এতগুলো মানুষ বলতেছেন না, কি ভেজাল লাগতেছে নাকি আপনাদের কাছে? তো নবীর পক্ষে একটু গান না। ওরে দেখলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী জোরে, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি, বলেন, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা। পাইলেন পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, সইতে পারবি না। তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা। মানবি সুন্নাত থাকবি উম্মাত, ঠিক কিনা বলেন? মানবি সুন্নাত থাকবি উম্মাত, রোজ হাসরে পাবি নবীজির সাফায়াত, নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা, নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা। তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভাই 20-30 মিনিট সময় দিতে মন চায় নাকি শেষ করে দেব? আল্লাহওয়ালা হইতে গেলে কয়টা কাজ করা লাগবে? নাম্বার 1, ছোট বড় সব গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। ওই যে সভাপতি মহোদয় বলে গেছেন, যিনি সদরে মোহতারাম ছিলেন, তিনি বলে গেছেন যে আল্লাহর আদেশ মানার পাশাপাশি আল্লাহর নিষেধকেও মানতে হবে। মনে আছে তো কথা? তো গোনা করলে রাগ করে কে? কথা বলে না। গোনা করলে রাগ করে কে? তো ওই আল্লাহ নারাজ থুইয়া আপনি হজ করলে হজ কবুল হবে? ওই আল্লাহ নারাজ থুইয়া যাকাত দিলে যাকাত দেওয়া কবুল হবে? ওই আল্লাহ নারাজ থুইয়া আমার বন্ধুগণ, আমার ভাইরা মাদ্রাসা মসজিদ করলে কবুল হবে?
এই জন্য সর্বপ্রথম আমাকে শিরিক বিদাত মুক্ত থাকতে হবে, ছোট বড় সব গুনাহ থেকে মুক্ত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ছোট্ট একটা স্লোগান শিখতে হবে, গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক ছাড়ব না। বলেন বলেন বলেন, গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক। আবার গুনাহ যত ছোট হোক করব না, নেকি যত ছোট হোক। আল্লাহ পাক আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরি, এইবার বাচ্চা সাহাবী ডাক দিয়ে বললেন, মাগো, যদি তাই হয় বলেন না আব্বা কখন আসবে? আমার মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা গভীর মনোযোগী হয়ে শুনবেন। কেন বেটা বেটিকে এই ধরনের নুরানি কিন্ডার গার্ডেনে পাঠাবেন না? কেন মক্তব মাদ্রাসায় পাঠাবেন না? কেন প্রাথমিক শিক্ষা তাদের কোরআন হাদিস দিয়ে দিবেন না? যেখানে রসুল বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দিন শিক্ষা করা, ইসলামের প্রাথমিক শিক্ষা করা, ইসলামের প্রাথমিক জ্ঞান শিক্ষা করা প্রতিটি মুসলিম নর নারীর উপরে ফরজ। কথা বলেন ঠিক না বেঠি? ও মা ডাক দিয়ে বললেন, বেটারি, বেটা ডাক দিয়ে বললেন, মা বলেন না কখন আব্বা আসবে, আব্বা আমাকে কখন নবীর দরবারে নিয়ে যাবে? ভাইজান, আজ যখন আমি আসতেছিলাম একটা যুবক ফিসির ফিসির করে কথাটা আমি কানে শুনতে পেরেছি। একটা যুবক ডাক দিয়ে কয়, হুজুর কোন অনেক সুন্দর হয়ে গেছে, হুজুরে দেখলেই এখন মনটা কেমন জানি শান্তি লাগে। আগে তো হুজুর অনেক কালো ছিল, হুজুর চিকন ছিল, হুজুরকে দেখতে এত সুন্দর লাগে নাই, এত বড় বড়, এখন অনেক ভেরি ভেরি সুইট লাগে। আবার কত যুবক আমার বন্ধুগণ হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেসেজ লিখে পাঠায়, হুজুর আপনি কি ব্যবহার করেন, এই ব্যবহার করার কারণে এত সুন্দর দেখা যায়। আমার ভাইরা, কথাটা আমি কেন বললাম? এ যুবক, তোর হাতে ধরি পায়ে ধরি, তুই আল্লাহর আদেশ মান, আল্লাহ নিষেধ তুই মেনে নে, নবীদের সুন্নতরা উম্মত হইয়া যা, আল্লাহ পাক তোকেও নুরানি সন্তান বানায় দিবে। কিন্তু আমি মাঝে মধ্যে আফসোস করে বলি, আমার এই ভক্তরা, আমার এই যুবকেরা আমারে দেখে এত পাগল, এরা যদি আমার নবীরে দেখতো না জানি কি করতো। আল্লাহু আকবার, না জানি এরা কি করত। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এইবারে বালক সাহাবী মাকে ডাক দিয়ে বললেন, মা গো, আব্বা কখন আসবে বলেন তো দেখি। ডেকে ডেকে বলতেছেন, বাবারে তোর বাপ আসার সময় হয়ে গেছে। মা গো, আসলেই তো আমাকে নবীর দরবারে নিয়ে যাবে, আর নবীর দরবারে গেলেই নবীকে আমি যদি দেখি তাইলে খিদার যন্ত্রণা ভুলে যাব, তাই না মা? কলিজা ঠান্ডা হয়ে যাবে। বলে হ্যাঁ বাবা হ্যাঁ, এবার আমি এটা তোমাকে বলেছি, হক বলেছি। সাহাবী বিশ্বাস করে নিয়েছে, বাপের অপেক্ষা আছে আব্বা কখন আসবে। কথা লম্বা করে দিলাম না সংক্ষেপ করে দিলাম লম্বা কথা। এইবার বাবা চলে আসলেন। বাপ সাহাবী বাড়িতে প্রবেশ করার আগে বাজান সালাম দিলেন, বাড়ির সবাইকে উদ্দেশ্য করে সালাম দিয়ে দিলেন, সবাই ভিতর থেকে সালামের জবাব দিলেন। এইবার বাবার হাতে যেই বস্তু ছিল নিচে রাখলেন। বেটা কাছে যায় ডাক দিয়ে বলেন, আব্বা, মা বলেছেন আপনি নাকি আমাকে নবীর দরবারে নিয়ে যাবেন। মা এটাও বলেছেন নবীর দরবারে ক্ষুধার্ত অবস্থায় গেলে নবীজির চেহারার দিকে তাকাইলে খিদার যন্ত্রণা নাকি ভুলে যাব, ক্ষুধা নামক কোনো যন্ত্রণা আমার পেটে থাকবে না, দিলের মধ্যে লাগি নাকি শান্তি লাগবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা সাহাবী ডাক দিয়ে বললেন, ঠিকই তো বলেছে তোমার মা। ডাক দিয়ে বলে, তাইলে বাবা দেরি কেন, জলদি চলো। এইবার আমার বন্ধুরি, আমার ভাইরা বাপ বেটা দুইজন মিলে নবীর দরবারে চলে যাচ্ছে। আমার ভাইরা, আমি কিছুদিন পরে মক্কা মদিনায় চলে যাব, আপনাদের জন্য দোয়া করব। আপনারা মদিনায় যেতে মন চায় কি চায় না? বলেন চায় কি চায় না? আবার বলেন চায় কি চায় না? আমি কোন বা পথে মদিনাতে যাই, বলেন না, আমি কোন বা পথে মদিনাতে যাই, ঘুমিয়ে আছেন দিনের নবী চলো সবাই দেখতে যাই, ঘুমিয়ে আছেন দিনের নবী চলো সবাই দেখতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। লিল্লাহে তাকবীর। শেষ করে দেব, দোয়া করে দেব। কথাটা আমি শর্ট করে বলে দিচ্ছি। আমার ভাইরা, আমি আপনি সবাই মিলে কয় বাড়িতে যাব? কথা কয় না, কয় বাড়িতে? এক বাড়িতে। সে বাড়ির নাম কি? জান্নাত। সুবহানাল্লাহ বলেন, সে বাড়ির নাম কি? জান্নাত। জান্নাতে যাইতে হলে দুনিয়াতে আল্লাহর মাহবুব বান্দা হতে হবে, ওলি আল্লাহ হতে হবে। ওলি আল্লাহ হইতে পারবো কয়টা কাজ করলে?
পাঁচটা। নাম্বার 1, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার 2, আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা। নাম্বার 3, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা। নাম্বার 4, নবীজির সুন্নতলা উম্মত হওয়া। এখানেই তো কথা শুরু করেছিলাম, নাকি বলেন? বাকিটা শুনে যাবেন না নাকি? বাকিটা শুনে যাবেন না? এটাই হায়াতের শেষ বয়ান হইতে পারে, আগামীকালকে বেঁচে নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই যে কোনো এক কবি বলেছেন, দুনিয়াটা হলো এখন মেড ইন চায়না, জীবন আমার মেড ইন চায়না। ওর এই কথাটা আমি তাহকিক করে দেখেছি, আসলেই কথা সত্য। কারণ আমি মনে করতেছি যে আমি মদিনায় যাব, চায়নার জিনিস ব্যবহার করব না। শখ করে একটা চকচকা জায়নামাজ কিনবেন, উল্টে দেখবেন কোনার মধ্যে স্টিকারে লেখা মেড ইন, কথা কয় না, মেড ইন। ঢের তারিকা জায়নামাজ মুই নিমো না, এই জায়নামাজের মধ্যে চায়না লেখা। এখন কি নিমো? যাক বাবা, আমি একটা ছুরি নিমো, এই তায়েফের বেদনা খুব মজা, এই জন্য তায়েফের বেদনা কিনে ছুরি দিয়ে আমি কেটে খামো। ছুরি একটা কিনেছেন, উতুর পাথর শীত কাট করে দেখবেন এক কোনার মধ্যে লেখা আছে মেড ইন, কথা কয় না রে বা, মেড ইন চায়না। ছুরিও লাগবে না, ধর আমি এখন ওই কি বলে খেপসা খামো, চামচ দিয়ে কাটা চামচ দিয়ে কেটে কেটে খামো, ভক করে খাসির মধ্যে ঢুকামো, আর ওর সব কিছু কবজা বল বিয়ারিং যা আছে এই চামচ দিয়ে ঘুতে ঘুতে আমি নরম নরম গোস্ত, কুরমুরি গোস্ত বাইর করে নিয়ে এসে খামো। এই চামচ আপনি কিনলেন, ও বাবা মনে করলেন চামচে চায়না লেখা নাই, ভালো করে দেখবেন উল্টাইয়া পিছন সাইডে লেখা আছে মেড ইন, কথা কয় না, মেড ইন। এইবার আপনি নিয়ত করলেন চামচও লাগবে না, ছুরিও লাগবে না, জায়নামাজও লাগবে না। বাংলাদেশ থেকে টুপি আনতে মনে নাই, এহরামের কাপড় নিয়ে আসছি, বা আমি কয়েক 5 রিয়াল দিয়ে একটা টুপি কিনি। টুপির দোকানত গেলেন, সবচেয়ে সুন্দর টুপি, চকমকো টুপি, আনকমন টুপি, যেটা বাজারে পান নাই, এই টুপিটা কিনলেন, ভালো করে সেলাই ক্যাঙ্কা হচ্ছে, এটা দেখার জন্য একটু উল্টালেন, দেখবেন ভিতরে স্টিকারের পিছনে লেখা আছে মেড ইন। কথায় কবার চায় না। রাগ করতেছেন নাকি দাদা? আমি তো আগেই বলছি, আমি ঢাকাতে বয়ান করলে ঢাকায়া ভাষায় বলি, দেখছেন না ইন্টারনেটে? বরিশালে গেলে বরিশালের ভাষায়, এরপরে নোয়াখালী গেলে নোয়াখালীর ভাষায়। কিন্তু নওগাঁ যখন আসি, রাজশাহী বিভাগে যখন আসি, তখন আমি রাজশাহী বিভাগের অঞ্চলের আঞ্চলিকতা দিয়েই কথা বলার চেষ্টা করি। আবার বলবেন হুজুর রংপুর গেলে, রংপুরত গেলে, হ্যাঁ বাহে মুই ওই ভাষাও জানো, মুই ওই ভাষাও জানো। আর এটাই তফসিরের কিতাবে লেখা আছে, আল্লামাহুল বায়ান, ভাব প্রতিভা প্রকাশের যোগ্যতা আল্লাহ যাকে দিয়েছেন, সে যদি এটা প্রকাশ করে তখন তার রবের কথা তার চিন্তার মধ্যে চলে আসে। এই ভাব প্রকাশের যোগ্যতা কে দিয়েছেন? আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জিহ্বা শীত করে কাইট করে শীষ বাজান, সুবহানাল্লাহ কন, হিন্দুরা উলুকুলু দেয়। এই লিসান, এই লিসানটা কে দিয়েছেন? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। এই যে সুন্দর চেহারাখানা, এই সুন্দর সুরতটা দিছে কে? ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। এই সুরতটা দিয়েছেন কে? এই আমার হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, সব সৃষ্টির স্রষ্টা কে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। এখন সে না হাত হইছে, মুখ হইছে, চোখ হইছে, ভুরু হইছে। এমন একটা সময় ছিল উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলাম না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উল্লেখযোগ্য বস্তু ছিলাম না, এ বস্তুতে রূপান্তরিত করেছেন কে? সুন্দর করে বানাইছেন কে? একটা জিনিস লক্ষ্য করেছেন, আল্লাহ কত, আমার ভাইজান সভাপতি মহোদয় তিনি কিন্তু বলে গিয়েছেন, কোরআন কিন্তু এক্স্যাক্টলি কঠিন কিতাব না, একেবারেই সহজ, একেবারেই সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক বলেন, কেউ আছো কি আমার কোরআনের শিক্ষা গ্রহণ করে আমল করবা? আমি তোমার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, সেই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই আফসোস করে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আমার কোরআন নিয়ে তোমরা গবেষণা করলা না, আমার কোরআন নিয়ে তোমরা চিন্তা ভাবনা করলা না। এই কোরআন খুলে দেখো, আমি তোমাদের ক্ষেত্রে আহসান বলেছি, কুত্তা বানায় আহসান বলি নাই, বিড়াল বানায় আহসান বলি নাই, শৃগাল বানায় আহসান বলি নাই, টিকটিকি বানায় আহসান বলি নাই, তেলাপোকা সারপোকা উই পোকা বানায় আহসান বলি নাই। আমি তুমি আদম সন্তান ইনসানের ক্ষেত্রে আহসান বলেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। ভাই, এই বয়ান সবাই বুঝবে না ভাই, অনেকে উঠে উঠে চলে যাবে। এই কে যাবে জানেন? ওই বাপ যাবে, যে বাপ ওই যে সার স্টলত বসে আদারা গপ্প মারে। খালি দেখেন তো ওই লোক কে কে, খালি একটু দেখবেন বেকার কোম্পানির কর্মচারী কাই কাই, খালি একটু দেখেন তো ভাই। যুবক ভাইরা বলো, চলবে কি চলবে না?
দোষ হলো ছুরিদের আর দোষ দেয় সোরাকে। কেরে বা তোরা কথা করছো না কে? নিষেধ মানো মা বোনেরা, পর্দা করো। নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দা করাও তো ফরজ। তো তুমি পর্দা করতেছো না, ঢাকা জিনিস তুমি খুলে বেড়াইতেছ, আর আমার দেশের সলগুলা তোমার দিকে তাকালেই বলো তুরকে মা বোন নাই, চকত কি হচ্ছে? কথা করছে না কেন ভাই? জোরে কথা বল। আর আমার দেশের এই বুড়াগুলা, এই হোলা বিলাই মার্কা বুড়াগুলা, যেগুলা চার দোকানত বসে আজারা বেকার কোম্পানি চাকরি করে, ওরা তখন কয় বাসা পিটন দে, ওর ইফটিজিংয়ের মামলার আসামি করে নাকচুল কাট কাট আলকাতরা মার, ওর মা বোন নেই। আমি বলি ও হোলা বিলাই বুড়া গুলা, তোমার এই নাতিনকে আগে বোরকা পরাও, এই ছেলেদেরকে ইফটিজিংয়ের মামলার আসামি করার আগে তোমার নাতিনকে বোরকা পরাও, আল্লাহর আদেশ নিষেধ মানাও, আল্লাহওয়ালা বানাও। বেটার বউকে বোরকা ছাড়া মার্কেটে যাইতে দিও না। বিচার যদি করতে হয় এই বেশরমা বেহায়া নারীদেরও বিচারের কাজ করানো দরকার। ও আজগুবি খালি পাম্পার হাওয়া দিচ্ছে, কথা কয় না। কি ভাই, চলবে কি চলবে না? বলবো কি বলবো না? কতক্ষণ? আবার 1 ঘন্টা কষিন? কয় ঘন্টা ভাই? জোরে বলেন, হকের পক্ষে আমরা সবাই একমত কিনা? একমত না ভাই? আজকে দেখেন তলে তলে নারী নির্যাতনের ব্যাপারে সবাই মুখ খোলে, কিন্তু ভিতরে ভিতরে কত পুরুষ নির্যাতিত হচ্ছে, দেখারও কেউ নাই, বলারও কেউ নাই, কওয়ারও কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? তো বিচার করলে খালি এক পক্ষে করবেন কে? দুই পক্ষে করেন। আর তোর কেউ শরম আছে, তোর কেউ লজ্জা নাই। ওরা যখন কয় যে তোর ভাত খামো না, তখন তুই কবু তুই ভাত না গেলে আমার কি হলো? এটা তো পারবো না। ওই যে ডিমান্ডকে প্রেস্টিজ মনে করেছিস, বস্তা ভরে যৌতুক লিচু। কথা কয় না, ঠিক না? যৌতুক লিচু এখন কয়া পারিস না, ওই খেলেও ভাত খেলেও জ্বালা, ভাত না খেলেও জ্বালা। এই জন্য ভাই ওয়াজ মাহফিল থেকে শিক্ষা নেয়, এটা একটা গুনার কাজ, আমি গুনার কাজ করব না। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। ভাই রাগ করলেন নাকি ভাই? বেজার হইলেন? হ্যাঁ, তাহলে আবার কোন তো আল্লাহু আকবার, আবার জোরে কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এতটুকুন হক কথা যদি না বলতে পারি তাহলে ওয়াজ করে লাভ নাই।
ওয়াজ করে লাভ নাই, তেল মালিশ করা ওয়াজ বাদ দেন, উচিত কথা কওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? হাই রে তেলের দাম রে, পেঁয়াজের দাম বাড়ছে তো। এক লোক আমাকে দেয় কয়, হুজুর দেশের অবস্থা ভালো না, পেঁয়াজের দাম খুব বাড়ছে, দোয়া করেন যাতে দাম কমে যায়। তা আমি কই বাবা ও পেঁয়াজের দাম কমবে এই জন্য আমি দোয়া করে পারবো না, কারণ পেঁয়াজের কেজি যদি 2000 টাকা কেজিও হয় তা আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি পড়ার বাড়িতে খাই।
এটা ঠিক কথা।
তা কয় হুজুর তেলের দাম, আমি কই কিচ্ছু দ্রব্য মূল্য যা বাড়ে বাড়ুক, বলে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি পড়ার বাড়িতে খাই। কথা কয় না। বাংলাদেশ এমন একটা দেশ, কোন রিক্সা চালক যদি কোনো আলেমকে দাওয়াত দেয়, সেও চায় আলেমকে আমি ভালো তেলের তরকারি খাওয়াবো। কথা বলে না। এটা এমন একটা দেশ, এই জন্য মাঝে মাঝে বলি, এরা যদি আমার নবীরে পাইতো না জানি কি করত। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ এই ভালোবাসার উসিলায় আপনি আমাদেরকে হেদায়েত দেন, আল্লাহ নাজাতের জরিয়া বানায় দেন। আবার বলেন আমিন, নারায়ে তাকবীর। মোহতারাম হাজিরিন, এবার বাপ ডাক দিয়ে বলতেছে, চলো বেটা চলো। মনে আছে কথা? মনে আছে? বাপ বেটার হাতটা শক্ত করে ধরছে, বাপ বেটা রওনা দিয়েছে। হঠাৎ করে মা আবার পিছের থেকে ডাক দিছে, যেটাকে নওগাঁর আঞ্চলিকতায় বলে পিস্টান দিছে। কি দিছে বা? পিস্টান দিছে বা। কি দিছে বা? পিস্টান দিছে। যখন পিস্টান দিছে, মা এখন পিছের থেকে ডাক দিয়ে বলে, বাবা তাহাল তাহাল এদিকে আসো বাবা, শুনে যাও শুনে যাও। বেটা এখন ওখান থেকে ডাক দিয়ে কয়, মা কি কবিন ওখান থেকে কও। কারণ বেটার চিন্তা হলো আমি যে মার কাছে যাবো, এদিক দিয়ে যদি বাপ হামাক থুই একা যায়, এটা আরো সহজ করে দেই। ছোটবেলায় হাটে আসতাম, ত্রিমণি হাট, আপনাদের এই যে নওগাঁ জেলার ত্রিমণি হাট আছে না, এই ত্রিমণিতে আমার খালা বাড়ি। খালুর সাথে হাটে যাইতাম। হাটে যাওয়া গেলে মজা পামু, গজা পামু, কথা কয় না, বাতাসা পামু, তারপরে ওই যে কি কয় তিলওয়ালা খাজা পামু, নানান খাওয়ার ধান্দাত খালুর আগে আগে খালুর গামছা, ওই সর্ষের তেলের বোতল, আগে তো বোতল ছিল ভাই, ওই যে এই মনে করেন যে মুক্কা ছিল না, বোতলের কান্দার দড়ি বান্ধা, আরে কথা কয় না, এই বোতল দুই তিনটা আমি নিতাম আর খালুর আগে আগে যাইতাম। কি কিসের ধান্দায়? খালুর সাথে আগে দিবার নাকি খাওয়ার ধান্দা? একেবারে তোমরা যেভাবে উত্তর দিতেছো তাতে মনে হয় তোমরা এরকম করোই নাই, সব আমি করেছি। বাপরে লজ্জা লাগছে রে, কি কমুনা বাদ দিব রে, কথা কয় না, কমুনা বাদ দিব। জি জি জি। এবার খালুর সাথে যাইতাম, খালা পিছন থেকে ডাক দিত, এই কাসু শোন শোন। কাসু বুঝেন তো, মানে ছোট চ্যাংরা। আয় হ্যাঁ, আমি একবার আমার ঢাকায় আমি আমার নানির বাড়ির আঞ্চলিকতা বলছি, হ্যাঁ দিনই হ্যাঁ এর ঠেকা। এখন ওই ঢাকার বিহারি বলতেছে, আবে কিয়া কাহতে হে, আপনি এটা কি কইলেন, এটা কোন জায়গার ভাষা, ফার্সি না উর্দু না কি? তা আমি বললাম এটা নওগাঁর ভাষা। কয় এটা নওগাঁ কি বাংলাদেশের? আমি আবে নওগাঁ জেলা রাজশাহী বিভাগ। কয়, আবে আপনি তো একেবারে পুরো আমগো টাসকি খাওয়াই দিচ্ছেন, কি কইলেন এটা? আমার খালাতো ভাই গেছে তো, তো খালাতো ভাইরে নওগাঁর ভাষা কইছি, হ্যাঁ ঠেকা। তার মানে এইটার ওইটা, এটা হইলো শহরে হেনতে আছে না কথাটা, যা এখান থেকে বনা। তো যখন কইছি হ্যাট এর ঠেকা, এখন ওই বিহারি বলতেছে আপনি কি কইলেন এটা, এ ভাষাটা তো জব্বর লাগলো। আর ছাড়াই দেখলাম কেমন জানি একেবারে মেদি বিলের মতন নুম্বি বিলাই নেনজা যেমন নিচে দিয়া বাঘের ভয় কুত্তার ভয় জায়গা এমবি গেল গা, আপনি এটা কি কইলেন? আমি কি কইছি, এটার অর্থ হইলো এইটা, যা বেটা হেনতে যা। কথা বুঝাইতে পারছি? এইটা হলো এক দেশের গালি আর এক দেশের বুলি, ঠিক না ভাই? যেমন আপনারা ইন্টারনেটে শুনেছেন, আমি জীবনের প্রথম সিলেট গিয়েছি। সিলেট যাওয়ার পরে প্রথম গেছি আর কি, এট ফার্স্ট প্রথম গেছি। যাওয়ার পরে সিলেটের লোকেরা আমার সামনে কত সুন্দর সম্মান করে খাবার টাবার দিছে, দিয়ে এখন বলতেছে মাওলানা কোন গু খাইতা, ইগু খাইতা না উগু খাইতা? আমার মানে টাসকি লেগে গেছে, এইটা কি কয়, ইগু খাইতা না উগু খাইতা, কোন গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা, হালকা গু খাইতা না বাড়ি গু খাইতা, কোন গু খাইতা মাইতলাও। আমি এটা শুনা যেই লোক আমাকে নিয়ে গেছে তাকেও কিছু কই না, নিজে নিজে কই কেরে এত দূরের থেকে আসনু গু খাওয়া, এটি কি কয়? তো যেই ভাই আমাকে নিয়েছেন উনি আলিয়া মাদ্রাসার একজন আপনার ভাইস চ্যান্সেলর ছিলেন, আরবি প্রভাষক। ওনাকে আমি ডাক দিয়ে বললাম ভাইয়া কি বলতেছে? বলতেছে হযরত এটা সিলেটের অঞ্চলের আঞ্চলিকতা, হবিগঞ্জ আর কি, ভাষাটা হবিগঞ্জ জেলার।